কানাডার বড় প্রভিন্সগুলোর মধ্যে অন্যতম প্রধান একটি প্রভিন্স হচ্ছে কানাডার Quebec প্রভিন্স। তো কানাডার সাথে একটি এগ্রিমেন্ট থাকার কারণে, অর্থাৎ কানাডা ফেডারেল গভর্নমেন্টের সাথে একটি এগ্রিমেন্ট থাকার কারণে এই প্রভিন্সটি বেশ কিছু বিষয়ে স্বায়ত্তশাসনের সুবিধা ভোগ করে, একমাত্র প্রভিন্স যেটি এই সুবিধাটি পায়। তো এই জন্যে কানাডার Quebec প্রভিন্সের Immigration লেভেল প্ল্যানগুলো ফেডারেল গভর্নমেন্ট থেকে একটু আলাদা হয়ে থাকে এবং তারা কিন্তু ফিফটি থাউজেন্ড অর্থাৎ পঞ্চাশ হাজারের অধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করে প্রত্যেক বছরে। তো সাম্প্রতিক সময়ে এই প্রভিন্সটি তারা একটা ডিক্লারেশন পাবলিশ করেছে কোন কোন সেক্টরে তারা পিআর ভিসা ইস্যু করবে এবং কোন কোন সেক্টরগুলো সাসপেন্ড থাকবে, এই সংক্রান্ত তথ্যগুলো নিয়ে মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, যারা Quebec প্রভিন্সে আসতেছেন, সবার জন্য এই তথ্যগুলো অত্যন্ত সহায়ক হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও স্বাগতম। Quebec's immigration landscape in two thousand twenty-four has been marked by significant changes. আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো পরিবর্তন ঘটিয়েছিল এই প্রভিন্সটি। সেটার ধারাবাহিকতায় যে কাজগুলো পঁচিশ সালে বলমান বলবৎ থাকবে এবং যে প্রোগ্রামগুলো ক্লোজ থাকবে সবগুলো বিষয় আপনাদের জেনে রাখা ভালো, কারণ আপনি না জেনে না বুঝে যদি কোনো একটা প্রোগ্রাম নিয়ে অনেক চেষ্টা তদবির করেন কিন্তু বাস্তবিক অর্থে সেই প্রোগ্রামটি যদি ক্লোজ হয়ে থাকে তাহলে তো ফাইনাল রেজাল্টটা আপনি পাবেন না। এই কারণে আজকে এই প্রভিন্সের পার্মানেন্ট রেসিডেন্টের রিলেটেড সব প্রোগ্রাম নিয়ে মূলত আমরা কথা বলবো। This changes particularly to the Quebec Experience Class, the Skilled Worker Selection Program P S T Q, Family Sponsorship and Labor Market Impact Assessment L M I A will affect both prospective immigration candidates and uh, those already navigating Quebec's immigration pathways. তো সবার জন্য এই তথ্যগুলো অত্যন্ত সহায়ক হবে। অ্যাট এ গ্ল্যান্স আমরা যদি বলি দুই হাজার পঁচিশ সালে Quebec প্রভিন্সে কী ধরনের ঘটনাগুলো ঘটবে তার একটা সামারি এখানে দেখতে পাচ্ছেন। Changes to Quebec overall immigration levels in two thousand twenty five. এরপরে the suspension of P E Q graduate stream, increased French language requirement for the P E Q graduate stream, the pause on invitations for the regular skilled worker program, the introduction of country-specific caps on skilled worker selection program, uh, the suspension of low-wage L M I A for workers in the Montreal administrative area, and the introduction of a cap on family sponsorship applications. তো আপনারা সামারি শুনলেন, এবার আমরা একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা বিস্তারিত জানতে চান আমাদের সাথে থাকবেন বা আছেন। Changes to the Quebec immigration level plan for two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালে Quebec প্রভিন্সের যেটা টার্গেট তারা আটচল্লিশ হাজার পাঁচশো থেকে একান্ন হাজার পাঁচশো এই রেঞ্জের মধ্যে Immigration ভিসা ইস্যু করবে বা ইমিগ্র্যান্টদের আনার জন্য তারা চেষ্টা করবে। তো এখানে আমরা যদি দুই হাজার চব্বিশ সালের সাথে তুলনা করি, চব্বিশ সালেও এখানে টার্গেট ছিল আটচল্লিশ হাজার তিনশো দশ থেকে বান্ন হাজার পাঁচশো বিশ। তো পাঁচশো বান্ন হাজার পাঁচশো তিরিশ, অলমোস্ট একই রকমই প্ল্যানটা রয়েছে। The economic category will see the largest proportion of newcomers. তো এখানে Quebec প্রভিন্সের যে টোটাল প্ল্যান তার মধ্যে ইকোনমিক ক্যাটাগরিতে তারা একত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার নয়শো ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে। তো এখানে সেভেন্টি টু পার্সেন্ট অ্যাডমিশন হবে দুই হাজার পঁচিশ সালে ইকোনমিক ইমিগ্রেশন ক্যাটাগরির মাধ্যমে, with the remaining allocation earmarked for family reunification and refugee program. Notably, the Quebec Experience Program P E K will continue to play a significant role in a new admission despite the pause of pause on new applications. তো এখানে সবচেয়ে গুরুত্ব পাবে যেটি French proficiency. French proficiency will continue to be a key selection factor for Quebec immigration in two thousand twenty five, with the province targeting ninety-five percent Francophone immigration through economic pathways and uh, eighty-nine to eighty percent Francophone immigration, immigration overall. তো এখানে আমরা কুইবেকের একটি প্রোগ্রাম সাসপেন্ড সাসপেন্ড থাকবে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, সেটা দেখতে পাচ্ছেন Suspension of the P E Q graduate stream. P E Q has paused its graduate stream P E Q diplomas until June thirty two thousand twenty five. During this time, the province will not accept applications for permanent selection under this stream. তো এই বিষয়টি মাথায় রাখবেন যে এই জুন তিরিশ পর্যন্ত, বছরের অর্ধেক পর্যন্ত এই পিইকিউ গ্রাজুয়েট স্ট্রিমটা বন্ধ থাকবে। এই ক্যাটাগরি থেকে আবেদন করে কোনো লাভ হবে না, প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। Unlike the S W S P, there is not an invitation step for the P E Q diplomas as long as the newcomers meet the eligibility criteria for the program and the stream they apply to, they may submit an application to be considered for a C S Q. The suspension is part of a broader effort to curtail the increase in immigrant numbers in Quebec. The number of Quebec selection certificate uh, which allow recipient to apply to the federal government for permanent residency issued P E Q graduate is expected to fall, with targets ranging from four thousand five hundred to five thousand seven hundred C S Q in two thousand twenty-four twenty-five. Uh, this target is drastic decrease from the estimated fourteen thousand five hundred to five hundred C S Q issued in two thousand twenty-four. As a result, the overall number of permanent residents admitted through the P E Q will be significantly reduced from a previous target between fifteen thousand to nineteen thousand admissions to a revised target of between thirteen thousand five hundred to fifteen thousand admissions. তো আমরা পজের বিষয় এবং সেটার ইফেক্টটা নিয়ে কথা বললাম। এবার আমরা আসি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের বিষয়ে। Increase French language requirement for P E Q graduate stream. November তেইশ দুই হাজার চব্বিশে graduates from Quebec post secondary institution will need to meet stricter French language requirement to be eligible for the P E Q graduate stream. তো এখানে এই প্রভিন্সে এসে কেউ যদি পড়াশোনা করতে চায়, যেমন McGill University, University of Montreal, তারপরে এখানে University of Laval, Bishop University, অনেক নাম করা ইউনিভার্সিটি রয়েছে এই প্রভিন্সে। এগুলোতে পড়াশোনা করে কেউ যদি এখানে পিআর হতে চায়, তাহলে কিন্তু তাদের জন্য ফ্রেঞ্চ শেখাটা অনেকটা বাধ্যতামূলক। আদারওয়াইজ কিন্তু তাদের জন্য এখানে আপনার পিআরে অ্যাপ্লাই করাটা কঠিন হয়ে যাবে। Specifically, students must have completed at least seventy-five percent of their program course or credits in French. This change applies to both college and university level programs with slight varies based on uh, the level of study. These changes impact is students differently depending on their level of study. Level and type of study, new French language criteria. তো এখানে আমরা টেবিল আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সুবিধার জন্য। Students in vocational and college training programs, অর্থাৎ যারা ভোকেশনাল এবং কলেজ ট্রেনিং প্রোগ্রামে আছে বা শেষ করবে, তাদের জন্য কিন্তু seventy five percent of course must be completed in French. তাদের ফ্রেঞ্চে আপনার seventy five percent course complete করতে হবে। Student university under graduate program, seventy five percent of program credit must be completed in French. Student in university masters P H D program, seventy-five percent of uh, program credit must be completed in French. Uh, these masters dissertations, internships and research labs may be completed in a language other than French, but all other program course credit must be French language requirement. তো এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের গুরুত্বটা আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। Graduates from programs which do meet the new language requirements may still be eligible if they previously completed at least three years of full-time secondary or post-secondary studies in French, either in Quebec or abroad. এরপরে যে বিষয়টি আসতেছে, impact on regular skill worker program. কুইবেকের যে রেগুলার স্কিল ওয়ার্কার প্রোগ্রাম রয়েছে, সেখানে একটা প্রভাব আসতেছে। The regular skill worker program P R T Q has also been put on hold until June thirty two thousand twenty five. তো এখানে তার মানে আপনার বছরের ছয় মাস কিন্তু এই রেগুলার স্কিল ওয়ার্কার প্রোগ্রামে ড্র বন্ধ থাকবে, নতুন করে কোনো ইনভাইটেশন দেওয়া হবে না। আগের ইনভাইটেশন যেগুলো পেয়েছেন অনেকেই, তাদের প্রসেসগুলো চলতে থাকবে। মূলত এই বিষয়টিকে স্মুথ করার জন্যেই সাময়িক পজ দেওয়া হয়েছে। As of November two thousand twenty-four, P R T Q was replaced by Quebec Skilled Worker Selection Program. তো এখানে পিআরটিকিউ এর জায়গায়, অর্থাৎ Impact on Regular Skilled Worker Program, এই জায়গাতে Quebec Skill Worker Selection Program নামে, পিএসটিকিউ নামে একটি প্রোগ্রাম এখানে ইনস্টল করা হয়েছে, which is expected to continue to the admission up to thirty three thirty two thousand three hundred fifty economic immigrants in two thousand twenty five. তো huge amount of immigrants visa এখানে কিন্তু ইস্যু করা হবে এটার অধীনে। তো এখানে যে বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে এই পিএসটিকিউ এর জন্য এলিজিবল এলিজিবল হওয়ার জন্য, সেগুলো আমরা এখানে দেখব। For context, newcomers applying for the P R T Q, now P S T Q, use the following process. প্রথমে কি করতে হবে? একটি এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করতে হবে কুইবেক অ্যারিমা পোর্টাল বা টুলের মাধ্যমে। Arrima is the online e-filing service that the government of Quebec uses to manage immigration applications. দুই নম্বর যেটা, if scored highly enough, candidates receive an invitation to apply to the province for permanent selection through this issuance of a C S Q. Uh, if the application is successful, the newcomer will receive a C S Q may অর্থাৎ সিএসকিউ পাওয়ার পরে আপনাকে সিএসকিউ সহ ভিসার জন্য আবেদন করতে হবে। ইমিগ্রান্ট ভিসার আইআরসিসি সরাসরি আপনি পিআর জন্য আবেদন করতে পারবেন। If the second application is successful, newcomers will be approved for permanent residency and must land in Canada to complete their complete the permanent residency process. Applications for permanent residency made through the P R T Q before November two thousand twenty-four, twenty, uh, November twenty-three, uh, twenty-nine will continue to be processed under the criteria of the previous program. This transition will impact candidates who are preparing to apply under the P S T Q in the next six months. Uh, most of them foreign skilled worker candidate eligible for the P S T Q may have other options for Canada immigration available to them. আচ্ছা, এবার আসি কান্ট্রি স্পেসিফিক লিমিট ইনভাইটেশনের ক্ষেত্রে। এখানে বলা হয়েছে কোনো একক কান্ট্রি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি এখানে ইমিগ্রেন্ট ভিসার সুযোগ পাবে না। বিশেষ করে বিষয়টা আমরা যদি খোলসা করি, কানাডার ইকোনমিক প্রোগ্রামের মধ্যে দুইটি ক্যাটাগরি, একটি স্কিল মাইগ্রেশন, একটি বিজনেস মাইগ্রেশন। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে বিজনেস মাইগ্রেশনের ক্ষেত্রে চাইনিজদের ব্যাপক একটা প্রভাব থাকে, তারা মেজরিটি দখল করে ফেলে, মানে তাদের অ্যাপ্লিকেশনদের সংখ্যা এত বেশি। আবার দেখা গেল যে স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে ইন্ডিয়ানরা এখানে সবচেয়ে মেজর পোর্শন এখানে দখল করে রাখে। তো এই জায়গাতে একটা ভারসাম্য, ইকুইলিব্রিয়াম বিরাজ করার জন্য কানাডা গভর্নমেন্ট কুইবেক প্রভিন্সে এই নিয়মটি করে দিয়েছে যে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি তারা ইনভিটেশন ইস্যু করবে না একক কোনো কান্ট্রিকে। এর ফলে কী হবে? একটা ভারসাম্য রক্ষা হবে, এ হলো একটি বিষয়।
Suspension of L M I A for low wage jobs. তো এই লো ওয়েজেস জবসগুলো আপাতত বন্ধ রয়েছে এখানে। বিশেষ করে আপনার যে সমস্ত এলাকায় সিক্স পার্সেন্ট বা তার থেকে বেশি আনএমপ্লয়মেন্ট রেট, সেখানে সব জায়গাতে লো ওয়েজেস জবের জন্যে প্রসেস করা টোটালি ক্লোজ এবং আইন বিরুদ্ধ কাজ হবে। আর লো ওয়েজেস কাজ বলতে এখানে কি বোঝাচ্ছেন? অ্যাকচুয়ালি এখানে এভারেজ করে দেখা হয়েছে, যাদের salary twenty seven point four seven এটার নিচে বা এটা এই পরিমাণ, তারা এখানে লো ওয়েজেস জব হিসেবে কোয়ালিফাই, মানে কোয়ালিফাই না, তাদেরকে আপনার আইডেন্টিফাই করা হবে। লো ওয়েজেস জবের ব্যক্তিরা আপাতত এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এক্সেপশনাল কেস ছাড়া অন্যরা করতে পারবে। This suspension applies specifically to job offers in the administrative region of Montreal and aims to regulate the number of temporary foreign workers in Quebec. Uh, this change also applies to renewals of L M I A with no applications under the low wage stream the temporary foreign worker program process processed during the time. Uh, this change does not affect certain high demand sectors such as agriculture, construction, food processing, education, healthcare and social service. তো এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলো যে লো ওয়েজেস জব যে বন্ধ হলো সব ক্ষেত্রেই হান্ড্রেড পার্সেন্ট বন্ধ তা কিন্তু না। এক্সেপশনাল কিছু যেগুলোতে প্রচুর লোক সংকট রয়েছে সেই ডিপার্টমেন্টগুলোতে, agriculture, construction, food processing, education, health care, social service, এই সেক্টরগুলোতে যাদের পূর্বের অভিজ্ঞতা রয়েছে তারা যে কোনো অবস্থাতে এখানে আবেদন করার সুযোগ পাবেন। Jobs with a wage higher than the Quebec median wage and those who applied for an L M I before the September three are also exempt from this change. The federal government followed suit, imposing a freeze on some new wage L M I A application metropolitan uh, area with an unemployment rate equal to six percent effective September to, uh, twenty-six, two thousand twenty-four. তো ছাব্বিশে সেপ্টেম্বর থেকে গভর্নমেন্ট নতুন একটি নিয়ম করেছে, সেটা আপনাদেরকে আমরা বলেছি যে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্ট বা তার বেশি সেই সমস্ত এলাকাতে ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করার নিষেধ করা হয়েছে। Due to the importance of L M I in the hiring foreign nationals under the temporary foreign worker program, this change is likely to impact foreign nationals in Quebec looking transition to permanent residency as well. এবার আসি আমরা family sponsorship cap implemented. Family স্পন্সরশিপের ক্ষেত্রে এখানে যেটা ঘটবে, আপনারা জানেন যে কুইবেক ছাড়া অন্য সকল প্রভিন্সের জন্য ফ্যামিলি ক্লাস ক্যাটাগরি রয়েছে, সেখানে এবছরে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে কোনো অ্যাপ্লিকেশন নেওয়া হবে না, সেটা ডিক্লেয়ার দেওয়া হয়েছে। কিন্তু কুইবেক প্রভিন্সের ক্ষেত্রে একটু ব্যতিক্রম। জুন ছাব্বিশ দুই হাজার চব্বিশ, জুন পঁচিশ দুই হাজার ছাব্বিশ এই ডিউরেশনে তারা এগারো হাজার ফ্যামিলি স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন এখানে গ্রহণ করবে, যার মধ্যে দশ হাজার চারশো স্পাউসদের জন্যে, কমন ল পার্টনার এবং ডিপেন্ডেন্ট ছেলেদের জন্য, এবং দুই হাজার ছয়শো হচ্ছে আদার এলিজিবল রিলেটিভ যারা রয়েছে, বিশেষ করে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট তাদের জন্য। After the cap has been hit, the further applications will be returned without processing uh, application fee refunded. অর্থাৎ দেখা গেলো যে আপনি অ্যাপ্লাই করলেন কিন্তু অলরেডি কোটা পূরণ হয়ে গেছে, তখন আপনার অ্যাপ্লিকেশনটা টাকা সহ আপনাকে ফেরত দেবে Quebec government. About Quebec immigration.
তো আমরা আগে বলেছি Quebec প্রভিন্স নিজস্ব সত্তার আলোকে চলে, তারা ফেডারেল থেকে আলাদা একটি প্রতিষ্ঠান বা আলাদাভাবে তাদের Immigration প্ল্যানগুলো সাজিয়ে থাকে। তো এখানকার সব সিস্টেমগুলো একটু ডিফারেন্ট, যেটা ইউজুয়াল না। এই স্লাইডে অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে, আমরা এটা পড়ছি না, সময় সংক্ষিপ্ততার কারণে আমরা শেষ করব। তো আমাদের সাথে যারা ছিলেন, এখনও আছেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। Quebec প্রভিন্সে যারা আসতে চান তাদেরকে অবশ্যই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ অর্জন করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।